পৃথিবী মানবজাতির জন্য পরীক্ষাগার কেন? এটি হাদিসের আলোকে দিয়ে আলোচনা করতে চাই। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা জান্নাতকে সৃষ্টি করিলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বলিলেন, যাও জান্নাত দেখো। তিনি যাইয়া দেখিলেন, অতঃপর ফিরিয়া আসিয়া আল্লাহর নিকট আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, যে কেহ এই জান্নাতের অবস্থা শুনিবে সে অবশ্যই উহাতে দাখিল হইবে, অর্থাৎ জান্নাতে পৌঁছাবার পুরোপুরি চেষ্টা করিবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতকে কষ্টদায়ক জিনিস দ্বারা ঘিরিয়া দিলেন, অর্থাৎ শরীয়তের হুকুমের পাবন্দি লাগাইয়া দিলেন, যাহার উপর আমল করা নফসের জন্য কষ্টকর। অতঃপর আল্লাহ বলিলেন, হে জিব্রাইল, এখন যাইয়া দেখো। সুতরাং তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, এখন তো আমার ভয় হইতেছে যে উহাতে কেহই যাইতে পারিবে না। অতঃপর আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করিলেন তখন জিব্রাইল আলাইহিসসালামকে বলিলেন, জিব্রাইল, যাও জাহান্নাম দেখো। তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, আপনার উচ্চ মর্যাদার কসম, যে কেউ উহার অবস্থা শুনিবে উহাতে প্রবেশ করা হতে বাঁচিবে, অর্থাৎ পুরোপুরি বাঁচার চেষ্টা করিবে। অতঃপর আল্লাহ তাআলা নফসের খায়েশ দ্বারা জাহান্নামকে ঘিরিয়া দিলেন। পুনরায় বলিলেন, জিব্রাইল, এখন যাইয়া দেখো। তিনি যাইয়া দেখিলেন, ফিরিয়া আসিয়া আরজ করিলেন, হে আমার রব, আপনার ইজ্জতের কসম, আপনার উচ্চ মর্যাদার কসম, এখন তো আমার ভয় হইতেছে যে যে কেহই জাহান্নামে প্রবেশ করা হইতে বাঁচিতে পারিবে না। আবু দাউদ।
উক্ত হাদিসটি নিয়ে যদি আলোচনা করি তাহলে বোঝা যায় যে বেহেশতকে ঘিরিয়া রাখা হইয়াছে কষ্টদায়ক জিনিস দ্বারা, অর্থাৎ শরীয়তের হুকুমের পাবন্দি দ্বারা লাগাইয়া দেওয়া হইয়াছে, যাহার উপর আমল করা নফসের জন্য কষ্টকর। এবং জাহান্নামকে ঘিরিয়া রাখা হইয়াছে নফসের খায়েশ দ্বারা, যে কারণে সবাই নফসের খায়েশ পূরণ করিবে এবং নফসের খায়েশ পূরণ করিতে যাইয়া জাহান্নামে প্রবেশ করিবে, যার ফলে কেউই জাহান্নাম হতে বাঁচিতে পারিবে না প্রবেশ করা হইতে। এই জিনিসটি এখানে বোঝানো হইতেছে। সুতরাং মানুষকে জান্নাত লাভ করিতে হইলে শরীয়তের পাবন্দি বলতে এটাই বোঝায় যে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত। পবিত্র কোরআনে এই আয়াতটি অসংখ্যবার অবতীর্ণ হয়েছে যে জান্নাত কারা লাভ করবে, তাদেরকে জান্নাত পাইতে হলে এখানে শরীয়তের হুকুমের পাবন্দি হচ্ছে ঈমান এবং সৎকর্ম। যদি এই দুটো কাজ করতে পারে, যদি মানুষ এ দুটো কাজ করতে পারে তবেই সে জান্নাত পাবে। এখানে শরীয়তের হুকুমের পাবন্দি হচ্ছে ঈমান এবং দ্বিতীয় হলো সৎকর্ম এবং তৃতীয় হলো জান্নাত। সুতরাং শরীয়তের পাবন্দি এখানে ঈমান আনা এবং সৎকর্ম করা এবং জান্নাত লাভ করা। যেহেতু মানুষ ঈমান আনিবে না, সুতরাং তারা নফসের খায়েশ দ্বারা নিজের জীবনকে পরিচালিত করবে, অসৎকর্ম করবে, যার ফলে তারা জাহান্নাম লাভ করিবে। ঈমান যদি এনে থাকে তাহলে তাকে প্রমাণ দিতে হবে সৎকর্ম করে, আর যদি ঈমান না এনে থাকে তাহলে নফসের খায়েশ দ্বারা তার জীবনকে পরিচালনা করবে, যার ফলে সবাই জাহান্নামে প্রবেশ করবে, এখান থেকে কেউ রক্ষা পাইবে না। যার ফলে আর পক্ষান্তরে যে জাহান্নাম সম্পর্কে জানিবে সে পুরোপুরি বাঁচার জন্য চেষ্টা করবে যে জাহান্নাম কি জিনিস। যদি সে ঈমান এনে থাকে তাহলে একটি পাপ কাজ করতে সে কি পরিমাণ ভয় করবে কল্পনাও করা যাবে না, যার ফলে জাহান্নাম থেকে সে বাঁচিবার জন্য পুরোপুরিও চেষ্টা করবে মানুষ যে ঈমান আনবে।
আর যে ঈমান আনবে না সে নফসের খায়েশ দ্বারা নিজের সমস্ত অসৎকর্ম কাজ করে যাবে, যার ফলে তার জন্য জাহান্নামে প্রবেশ করা সহজ হবে। এই হাদিস থেকে এটা বোঝা যায়। এবং পবিত্র কোরআনেও এসেছে যে এই হাদিসের আলোকে সূরা নাজিয়াতের 37, 38 নম্বরে আয়াতে এসেছে এবং 40 নম্বর আয়াতে এসেছে, 41 নম্বর আয়াতে এসেছে যে বলা হচ্ছে যে নফসের খায়েশ, যে ফাআম্মা মান তাগা, যে সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে বেছে নিয়েছে, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামেই হবে তার আশ্রয়স্থল। সুতরাং এই হাদিস দ্বারা এবং কুরআন দ্বারা এটাই স্পষ্ট হয়ে গেল যে জাহান্নামে কারা প্রবেশ করবে, যারা দুনিয়ার জীবনকে বেছে নিবে এবং ঈমান আনবে না, নিজের নফসের খায়েশকে প্রাধান্য দিবে, সীমা লঙ্ঘন করবে, তারাই জাহান্নামে প্রবেশ করবে। এই আয়াতগুলো দেখে প্রমাণিত হয় এবং হাদিস দ্বারাও প্রমাণিত হয়। সুতরাং জাহান্নামকে নফসের খায়েশ দ্বারা ঘিরে রাখা হয়েছে। সুতরাং ও আসারাল হায়াতার দুনিয়া, যে দুনিয়ার জীবনকে বেছে নিবে, ঈমান আনবে না। যে অদৃশ্য বস্তু আমরা দেখি না, আমরা কেন ঈমান আনব? আমরা যখন দেখি না তখন কেন ঈমান আনব? সুতরাং ঈমানের উপর ভিত্তি করেই মানুষের কাজকর্ম নির্ধারণ হবে। যদি সে ঈমান এনে থাকে তাহলে সে সর্বদাই সৎকর্ম করে যাবে, আর যদি ঈমান না এনে থাকে তাহলে সে দুনিয়ার জীবনকে বেছে নিবে, যত প্রকার অসৎ গুণাবলী আছে কাজ, সে কাজগুলো করবে, যার ফলে সে সীমালঙ্ঘন করবে এবং জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং দুনিয়াবাসী ঈমান আনতেছে কি আনতেছে না, এটা পরীক্ষার বিষয় মহান আল্লাহ তাআলার কাছ থেকে। প্রথমেই এই জিনিসটাই এসেছে ঈমান। যদি ঈমান এনে থাকো তাহলে প্রমাণ দাও সৎকর্ম করা, সৎকর্মের মাধ্যমে প্রমাণ দাও এবং জান্নাতে প্রবেশ করো। এই জন্য মহান আল্লাহ তাআলা বলতেছেন যে শরীয়তের হুকুমে পাবন্দি, শরীয়তের হুকুমে পাবন্দি সম্পর্কে কোরআনে এই কথাটাই বলতেছে যে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, পক্ষান্তরে যে স্বীয় রবের সম্মুখীন হওয়ার ভয় রাখত এবং নিজ প্রবৃত্তি হতে নিজেকে বিরত রাখত, জান্নাতেই হবে তার আশ্রয়স্থল। তাহলে পবিত্র কোরআনে বলতেছে জান্নাত কার জন্য? যে আল্লাহকে ভয় করেছে, এবং নিজ প্রবৃত্তি হতে যত প্রকার, নিজ প্রবৃত্তি বলতে কি বোঝায়, যত প্রকার অসৎ গুণাবলী কাজ আছে সেগুলো থেকে বিরত সে রাখবে, যার কারণে সে জান্নাত লাভ করবে। কারণ সে ঈমান এনেছে, আল্লাহর সামনে দাঁড়ানোকে সে ভয় করে যে আমি পাপ কাজ করে আল্লাহর সামনে দাঁড়াবো, এটা যে ভয় করেছে এবং নিজ কুপ্রবৃত্তি হতে যে নিজেকে বিরত রেখেছে, যত প্রকার অসৎ গুণাবলী থেকে বিরত রেখেছে, সে জান্নাত লাভ করবে। সুতরাং এই হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে হাদিসের আলোকে যে বলা হচ্ছে যে কারা জান্নাত লাভ করবে এবং কারা জাহান্নাম লাভ করবে, এর সঙ্গে কুরআনের সাদৃশ্য মিল রয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ সাদৃশ্য মিল রয়েছে। কেউ যদি এটাকে অস্বীকার করে, ইমান শরীয়তের হুকুমে পাবন্দি মানে ইমান, যে ইমান আনবে সে শরীয়তের হুকুম মেনে চলবে। প্রথমে ইমান আনবে, তারপর সে সৎকর্ম করবে, তারপর সে জান্নাত লাভ করবে মৃত্যুর পর। মৃত্যুর পর জীবন আসছে, এটা বিশ্বাস করার নামেই হচ্ছে ইমান। আর এটা যে বিশ্বাস করবে না মৃত্যুর পর আমার জীবন আসছে, সে দুনিয়ার জীবন বেছে নিবে এবং সে জাহান্নামে চলে যাবে জীবিত হলে। সৃষ্টিকর্তা যিনি, তিনি আমাদের মতো সাধারণ কোনো ব্যক্তি নন। তিনি তার পরিচয় সম্পর্কে অসংখ্য জায়গায় তুলে ধরেছেন, যেগুলো মানুষের পক্ষে আদৌ করা সম্ভব নয়। তিনি এইটি দাবি করেছেন, যার কারণে তিনি পরীক্ষা নেবেন। আমরা এক বাক্যে বলতে পারি, বেহেশত দেখে তুমি আমার রব, বেহেশতের প্রবেশের জন্য। কিন্তু মহান আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি পুরোপুরি তো সত্য কথা বলনি। তুমি যদি সত্য কথা বলে থাকো তাহলে দুনিয়াতে তোমাকে সৎকর্ম করে প্রমাণ করতে হবে, তাহলে তুমি দুনিয়ায় তুমি চলে যাও। সুতরাং আমাদেরকে পাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য যুদ্ধ করতে হবে। নিজের নফসের খায়েশকে বিরত রাখার জন্য, কুপ্রবৃত্তি হতে বিরত রাখার জন্য মহান আল্লাহ তাআলা আমাদের উপর যুদ্ধ করা ফরজ করে দিয়েছেন, যাতে আমরা জাহান্নামের কথা শুনে কেউ যেন পাপ কাজ না করি। জাহান্নামের শাস্তি থেকে ভয় পাওয়ার জন্য, মহান আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর জন্য ভয় পাওয়ার জন্য আমরা যেন পাপ কাজ থেকে বিরত থাকি, সেজন্য আমাদের উপর যুদ্ধ করা ফরজ করেছে। কারণ কি?
যদি আমি শয়তানের সাথে যুদ্ধ না করি, যদি আমরা নিজে নফসের খাসের জন্য বেঁচে নেই, তাহলে আমাকে পরকালে জাহান্নাম ভোগ করতে হবে। দুনিয়াতে কোনো অন্যায় করলে যেমন শাস্তি হবে, আবার পরকালেও শাস্তি হবে। সুতরাং ঈমান আনলে দুনিয়াতেও লাভ এবং আখেরাতেও লাভ। আর দুনিয়াতে ঈমান না আনলে দুনিয়াও লস, আখেরাতেও লস। বলে না, চোরে 3 দিন, গৃহস্থের একদিন। চোর 3 দিন চুরি করলে একদিন ধরা পড়লে একদিনেই ধলাই হয়। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ঈমান আনার মধ্যে, শরীয়তে পাবন্দি আনার মাধ্যমে আমাদের মঙ্গল রয়েছে। আমরা একটু বোঝার চেষ্টা করি, মানুষকে মারলেই শুধু সঠিক পথ হয় এটা ভুল। যদি সে সঠিকের উপর মারে তাহলে তার মারটা ঠিক, আর যদি সে সঠিকের উপর না মারে তাহলে তার মারটা ভুল, তাহলে সে জাহান্নামী হবে। যে তাকে আদেশ করেছে তার আদেশটাও জাহান্নামে চলে যাবে।